নমস্কার, Bengal Search ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আসন্ন ঘূর্ণিঝড় রেমালের সম্পর্কে আপনারা হয়তো অনেকেই জানেন যে ঘূর্ণিঝড়ের উৎপত্তি শুরু হয়েছে, আপনারা সেই উৎপত্তি সম্বন্ধে জানেন এবং কোথায় আছড়ে পড়তে পারে সেটাও হয়তো অনেকে জানেন। তো আমি আপনাদেরকে আজকে জানিয়ে দিচ্ছি এখন এখন অবধি খবর পাওয়া অবধি রেমাল কোথায় অবস্থান করছে এবং কোন কোন জেলার উপর দিয়ে রেমাল ঝড় বইতে পারে এবং ঝড়ের গতিবেগ কত হতে পারে, সমস্ত তথ্য আজকের ভিডিওতে আমি তুলে ধরবো। Bengal Search ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন অবধি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের সকলের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সাইক্লোন রেমালের আবহনের সুর ধ্বনিত হয়েছে। শহর কলকাতায় শুরু হয়ে গেছে বৃষ্টি। শুধু কলকাতায় নয়, সুন্দরবন দুই চব্বিশ পরগনাতেও চলছে বৃষ্টি। বেলা বাড়তেই দুর্যোগের পরিমাণ বাড়তে শুরু করবে বলে রয়েছে পূর্বাভাস। রবিবার মধ্যরাতে এই দানবীয় ঝড় আছড়ে পড়তে চলেছে স্থলভাগে বলে পূর্বাভাস রয়েছে। আপাতত কতটি দূরে রয়েছে রেমাল সেটি জানে নেওয়া যাক। রেমাল সকালে দীঘা থেকে দূরত্ব ছিল তিনশো নব্বই কিলোমিটার। তিনশো নব্বই কিলোমিটার দীঘা থেকে দূরত্ব ছিল। দীঘার দক্ষিণ দক্ষিণ পূর্বে তখন রেমালের অবস্থান ছিল। তখন সাগরদ্বীপ থেকে রেমালের দূরত্ব ছিল দুশো সত্তর কিমি। বাংলাদেশের খেপুপাড়া থেকে দূরত্ব ছিল দুশো নব্বই কিলোমিটার। সকাল আটটা নাগাদ ঝড় বাংলাদেশের খেপুপাড়ার দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। তবে যে সদ্য তথ্য আইএমডি দিয়েছে তাতে ঝড় আরও বেশ কিছুটি এগিয়ে এসছে। রেমালের অবস্থানের সর্বশেষ আপডেট বেলা এগারোটা অবধি পাওয়া তথ্যে জানা গিয়েছে, প্রতি ঘন্টায় বঙ্গোপসাগর থেকে নব্বই থেকে একশো কিলোমিটার গতিতে ধেয়ে আসছে রেমাল। নব্বই থেকে একশো কিলোমিটার গতিতে ধেয়ে আসছে রেমাল। সর্বশেষ আপডেটে জানা গিয়েছে রেমাল বাংলাদেশের খেপুপাড়া থেকে দক্ষিণ দক্ষিণ পশ্চিমে দুশো ষাট কিমি দূরে রয়েছে। পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ থেকে এই ঝড়ের দূরত্ব ছিল দুশো একচল্লিশ কিলোমিটার। সাগরদ্বীপ থেকে দক্ষিণ দক্ষিণ পূর্বে অবস্থান করছে ঝড়ের। মধ্যরাতে সাগরদ্বীপ ও খেপুপাড়ার মাঝের অংশ দিয়ে বয়ে যাওয়ার কথা রয়েছে রেমালের। রেমালের গতি আরবি আরবি ভাষায় রেমাল শব্দের অর্থ হলো বালি বা বালির কণা। তবে শহরের ধুলো উড়িয়ে যে ঝড় তুলতে চলেছে রেমাল তার পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আইএমডি সূত্রে জানা জারি হয়েছে বুলেটিনে জানানো হয়েছে, হাওড়া, হুগলি, কলকাতা ও পূর্ব মেদিনীপুরে ছাব্বিশে মে বিকাল থেকে ঝোড়ো হওয়ার গতি পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার হতে পারে। রেমালের প্রভাবে হাওড়া, হুগলি, কলকাতা ও পূর্ব মেদিনীপুরে ছাব্বিশে মে সকাল থেকে ঝোড়ো হওয়ার গতি পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার হতে পারে। পরে তা বেড়ে গিয়ে পঁয়ষট্টি কিলোমিটার প্রতি ঘন্টায় হতে পারে। ছাব্বিশে মে রাতে কলকাতা, হাওড়া, হুগলিতে ঝোড়ো হওয়ার বেগ সত্তর থেকে আশি কিলোমিটার হতে পারে প্রতি ঘন্টায়। গতি সর্বোচ্চ নব্বই কিলোমিটার প্রতি ঘন্টা হতে পারে। তবে পূর্ব মেদিনীপুরে ঝোড়ো হওয়ার গতিবেগ ওই একই সময়ে সত্তর থেকে আশি কিমি প্রতি ঘন্টায় থাকতে পারে, যার সর্বোচ্চ গতি নব্বই কিমি প্রতি ঘন্টায় হতে পারে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় রেমাল সম্পর্কিত যে আপডেট, সেখানে দেওয়া আছে রেমাল অবস্থান করছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন রেমাল এখন কোথায় অবস্থান করছে। বিকেল তিনটে পর্যন্ত রেমাল এখানে অবস্থান করছে। এর পরবর্তীকালে এর অবস্থান সম্পূর্ণরূপে পাল্টে যাবে। রবিবার রাত দশটা থেকে এগারোটার মধ্যে এটি স্থলভাগে আছড়ে পড়তে পারে বলে জানা গিয়েছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন সেটা। রেমালের গতিবেগ তখন থাকতে পারে ঘন্টায় একশো তিরিশ কিলোমিটার, প্রতি ঘন্টায় একশো তিরিশ কিলোমিটার থাকতে পারে বলে জানা গিয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেই গতিবেগটা। তো যেসব জেলাগুলি সর্বোচ্চ ক্ষতিগ্রস্ত হতে পারে সেগুলো বলে দিলাম আপনাদেরকে। তো আপনারা যারা এইসব জেলার মধ্যে অবস্থান করছেন তারা অবশ্যই সতর্ক থাকবেন এবং অবশ্যই পাকা বাড়ির ভেতর অবস্থান করবেন। ঝড় নিয়ে আতঙ্কিত হওয়ার কিচ্ছু নেই। আপনারা শুধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন।